আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, যেন তোমাদের এই নতুন বছরটা ভালোভাবে কাটুক, নতুন বছরটা খুব সুন্দর হোক, আনন্দময় হোক, দুঃখ কষ্ট দূর হোক, আল্লাহ হার বালা মুসিবত থেকে দূর করুক। আর যে যা চায় সবাইকার কষ্ট দূর করে দিক, সবাইকার স্বপ্ন পুরো করে দিক। তার সাথে আমারও স্বপ্ন কিছু আছে, সেগুলো পুরো হোক, তো এটাই কামনা করি। আর এবছর আমাদের মানে কালকে ভিডিও দিতে পারিনি, কালকে আমি ভিডিও শ্যুটই করিনি, কোনো ভিডিও সকাল থেকে করা হয়নি। কেন পরশু দিন রাত মানে কালকে গেছে বুধবার, মঙ্গলবার রাত থেকেই আমাদের মানে একটু দিন খারাপ যাচ্ছে, তো সেই দিন থেকে ভিডিও করা হয়নি। তো মঙ্গলবার রাতে আমাদের মানে এই প্রথম বছরের প্রথম দিনটা আমাদের খুব খারাপ গেল, 1 তারিখটা মানে খুবই খারাপ গেছে। তো কালকে ওই জন্য ভিডিওই করা হয়নি। তো কালকে কী হয়েছিল, পরশু দিন কী হয়েছিল, আমার আব্বার মাইক ভাড়া গেছিলো, তো ফিস্টিতে 1 জানুয়ারি ফিস্টিতে মাইক ভাড়া গেছিলো, মানে 1 জানুয়ারি আগের দিন, তার আগের দিন মানে 31 ফার্স্ট, হ্যাঁ, তো মাইক ভাড়া গেছিলো। তো এইখানে মানে ফিস্টি হচ্ছিলো, তো এইখানে মানে একটু ঝামেলা হয়ে গেছিলো, তো ওখানে মারপিট হয়ে গেছিলো। তো একজনের যার সাথে হয়েছিল জিনিসটা, তার মানে গাড়ি মাড়ি সব পুড়িয়ে, মানে তার একটা আর্টিকা গাড়ি ছিল, তার গাড়িটাকে পুড়িয়ে মানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, পুড়ে গেছে একদম, তাকে মেরেছে। আর তারপর যাই হোক আমাদের ওই মাইক আব্বার সব উল্টে ফেলে দিয়েছিল। তো রাত 12টার সময় আব্বার কাছে ফোন আসে, তো এরম এরম হয়েছে। তো তখন তো আব্বা ছুটে একাই চলে যায়, কেউ ঘরে ছিল না, ভাইও ছিল না, ভাইয়েরও বাইরেই গেছিলো, ভাইয়েরও মাইক ভাড়া গেছিলো, ভাই গেছিলো বাইরে। তো আব্বা তো ছুটে চলে যায়, সে সারা রাত ঘুমায় না। রাত 1টার সময় আব্বা আসে, সব কিছু তখন ওখানে পুলিশের গাদা ছিল। তো যাহাই মাহাই করে দেখছে বক্সগুলো সব ফেলে দিয়েছে, আর মেশিন মেশিন যা ছিল ওইগুলো যাহাই মাহাই করে, তো কেউই ছিল না, পুলিশ ছিল। তো তা আব্বাকে যেতে দেখে একটা ছেলে ওখানে গেল, তো গিয়ে সেই মেশিনগুলো ধরে ওই গ্যারেজে একজন এসেছিলো, তার মানে চাবি নিয়ে তার গ্যারেজে মানে ওইগুলো সব মেশিন বক্স তুলে রেখেছিলো, আর সব ভেঙে গেছে মেশিন মেশিন স্পিকার। তো ওইগুলো আমি পরে কালকে ভিডিওই দেখাবো। তো আজকে নিয়ে এসছে বক্সগুলো, তো আমি পরে দেখাবো সব কেমন ভেঙে গেছে। আর এই যে তো তারপর রাত 1টার সময় আব্বা এলো, সারা রাত ঘুম হয়নি ওই চিন্তায় চিন্তায়। তারপরে তো আবার যাই হলো ওই গেল। তারপর আমাদেরই পাশের বাড়ি একটু দূরাত্মীয় সম্পর্কে একজনা ইন্তেকাল করেছিল, তো মন মেজাজ সবাইকারই খারাপ ছিল, সেই জন্য কালকে আর ভিডিও কোনো করতে পারিনি। তো এখন এই যে সারাদিনও কিছু ভিডিও করিনি। তো এই যে সকালবেলাও মা ওখানে ওইদিকে গিয়েছিলো একটু, এই যে দেখো এদিকে কি রান্না করেছে, এদিকে রুই মাছ এনেছিল ভাই, তো রুই মাছ পেঁয়াজ দিয়ে করেছে। আর একটুখানি বাঁধাকপি ছিল সেদিনকার, বাঁধাকপিটা আলু দিয়ে ভাজা করেছে। আর একটা লাউ পড়েছিল দুদিন ধরে আমাদের গাছেরই লাউ, সেই লাউটা পুস্তি দিয়ে রান্না করেছে। তো আজকে দুপুরে এই রান্না।
একটু। তো এই যে দুপুরে রান্না বান্না দেখালাম তোমাদের, তো এই রান্না হয়েছিল, তো খাওয়া দাওয়া করে এখন এসে তোমাদের সাথে কথা বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবাইকার যেন দিন ভালো যায়, যাই হোক প্রথম দিনের সালের প্রথম খারাপ গেছে, আল্লাহ যেন সালের লাস্ট খুব ভালো করে, সবাইকার ভালো করে, আমাদেরও ভালো করুক, যেন বছরের লাস্টটা খুব ভালো হয়, ভালো রাখে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করো।